শিশুর জন্মের ৩টি গোপন সংকেত গর্ভবতী মায়েদের করণীয়। গর্ভ অবস্থায় মা ও শিশুর সুস্থতা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আপনি কি জানেন, শিশু জন্মের আগেই শরীরে কিছু গোপন সংকেত দিতে শুরু করে? আজ আমরা জানব শিশুর জন্মের ৩টি গুরুত্বপূর্ণ সংকেত এবং গর্ভবতী মায়েদের করণীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যা প্রতিটি গর্ভবতী মায়ের জানা প্রয়োজন। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। মৃদু পেট ব্যথা ও তলপেট চাপ অনুভব করা। শিশুর জন্মের কিছুদিন আগে তলপেটে ব্যথা বা চাপ অনুভূত হতে পারে। এটি মূলত ব্র্যাক্সটন হিক্স সংকোচন, যা আপনার শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করছে। কখন ডাক্তার দেখানো উচিত? ব্যথা যদি নিয়মিত তীব্র হয়, যদি পানি ভেঙে যায়, যদি রক্তক্ষরণ হয়। মায়ের করণীয়: বিশ্রাম নেই, হালকা গরম পানি পান করুন, ধ্যান বা শ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন। আপনি কি গর্ভ অবস্থায় এমন ব্যথা অনুভব করেছেন? কমেন্টে জানান। মিউকাস প্লাগ নির্গত হওয়া। অনেক মা জানেন না, কিন্তু শিশুর জন্মের আগে জরায়ুর মুখ থেকে এক ধরনের ঘন স্লেমা মিউকাস বের হতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত যে প্রসব খুব কাছে চলে এসেছে। যদি মিউকাসের সাথে রক্ত দেখা যায়, তবে ডাক্তারকে জানানো উচিত। মায়ের করণীয় কি? অতিরিক্ত চলাফেরা এড়িয়ে চলুন, প্রচুর পানি পান করুন, হাসপাতালে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আপনি কি এই লক্ষণ সম্পর্কে আগে জানতেন? কমেন্ট করে জানান। শিশুর অবস্থা ও পরিবর্তন, শক্ত ও লাথি দেওয়া। জন্মের আগে শিশুর মাথা নিচের দিকে চলে আসে, যাকে লাইটনিং বা ড্রপিং বলা হয়। এই সময় কিছু মায়েরা বুকের নিচের চাপ অনুভব করেন, কিন্তু তলপেটে বেশি চাপ পড়ে। মায়েদের করণীয় কি? আরামদায়ক অবস্থানে বসুন ও শুয়ে থাকুন, নিয়মিত ব্যায়াম করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে যদি লাথি দেওয়া হঠাৎ কমে যায়, তাহলে দ্রুত ডাক্তার দেখান। আপনার শিশুর নড়াচড়া সম্পর্কে কি অভিজ্ঞতা আছেন? কমেন্টে শেয়ার করুন।
শিশুর জন্মের আগে এই ৩টি সংকেত খুবই গুরুত্বপূর্ণ, তাই গর্ভবতী মায়েদের অবশ্যই সচেতন থাকতে হবে। আপনার অভিজ্ঞতা কি? এই তথ্য কি আপনাকে সাহায্য করেছে? কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন নতুন তথ্যপূর্ণ ভিডিও জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।